প্রসব, বাংলা ভাষায় এরকম একটা প্রবাদ রয়েছে, এর সঙ্গে কি আপনি পরিচিত? এর অর্থ হচ্ছে অনেক আয়োজন করে, অনেক ডামাডোল করে শেষ পর্যন্ত পরিণতিটা হয় অতি ক্ষুদ্র, অতি তুচ্ছ। পর্বত মানে তো আমরা জানি বিশাল আকার একটা ব্যাপার, আর মুশিক অর্থ হচ্ছে খুবই ছোট্ট একটা বিষয়, ইঁদুর। সো সেই পর্বত যখন মুশিক প্রসব করে, এরকম একটা ব্যাপারই কি বাংলাদেশ ক্রিকেটের ম্যাচ ফিক্সারদের ক্ষেত্রে হচ্ছে নাকি? বিপিএল এর ম্যাচ ফিক্সিং নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই কড়া অবস্থানে, কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না এবং এমন শাস্তিমূলক ব্যবস্থা তাদের বিপক্ষে নেওয়া হবে যেন সেটা উদাহরণ হয়ে থাকে, যেন সেটা অন্যান্য ক্রিকেটার বা ক্রিকেট সংশ্লিষ্টদের মনে ভয় ঢুকিয়ে দেয়। মোহাম্মদ আশরাফুলদের ক্ষেত্রে যেই জিনিসটা হয়েছিল, এরপরে বাংলাদেশ ক্রিকেট এই ম্যাচ ফিক্সিং থেকে অন্তত একটা দুইটা সিজন একটুখানি দূরে ছিল। গত বিপিএল এটা নিয়ে এত শোরগোল উঠেছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই বেশি সিরিয়াসনেসের জায়গাটা থেকে এরকম আশঙ্কার জায়গাটা তৈরি হচ্ছে কিনা যে পর্বতের মুশিক প্রসব হবে কিনা। কেন আমি এই কথা বলছি, সে আলোচনাটা করছি। দেখুন, গত বিপিএল এ কি কি হয়েছে সেগুলো নিয়ে আমাদের মিডিয়াতে ব্যাপক তোলপাড় হয়েছে। আপনারা মিডিয়াকে সবসময় কাঠগড়ায় দাঁড় করান, অনেক সময় সেটা হয়তো বা যৌক্তিক, কিন্তু মিডিয়া যদি না থাকে তাহলে এই জিনিসগুলো সামনে কেই বা তুলে আনবে, কেই বা এই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, যারা ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশের, তাদেরকে জবাবদিহিতার আওতার মধ্যে আনবে। সো মিডিয়ার এই ইনসিস্টেন্সের কারণেই কিন্তু ক্রিকেট বোর্ড এইখানটাতে একরকম, আমি কোট আনকোট বলবো, বাধ্যই হয়েছে যে ম্যাচ ফিক্সিং এর এই ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াসলি তারা এবার নেমেছে। একটা নিরপেক্ষ তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল, সেই তদন্ত কমিটি তাদের রিপোর্টটা দিয়েছে। সর্বশেষ বোর্ড মিটিং এর পর জানানো হয়েছিল যে সেই রিপোর্টের প্রেক্ষিতে তারা আরো একটা কমিটি করছে। আর আজকে এনসিএল টি20-র উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সেইখানটাতে Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই জানালেন যে আরো একটা তদন্ত কমিটি, মানে কমিটি করা হচ্ছে। এটা কি কমিটি আমি জানি না, এতগুলো একের পর এক কমিটি করার কাজটাই বা কি? তারা নাকি আসলে এই আগের কমিটি যেই যাদের অভিযুক্ত, যাদের ব্যাপারে তারা প্রমাণ পেয়েছে, তাদের ব্যাপারে আরো সুনির্দিষ্ট হয়ে কার বিপক্ষে কি অভিযোগ, তার বিপক্ষে কি শাস্তি নেওয়া যেতে পারে। তাহলে সর্বশেষ তদন্ত কমিটিটা কি করলো ওইটাও আমি আসলে খুব ক্লিয়ার না। আগের তদন্ত কমিটি যদি তাদের ওই কাজটা ঠিক মতো করে, স্বাধীন নিরপেক্ষ তদন্ত কমিটি, একজন বিচারপতির নেতৃত্বাধীন তদন্ত কমিটি, এবং এইবার যে কমিটিটা হচ্ছে সেটাও নাকি একজন এরকম বিচারপতির নেতৃত্বাধীন তদন্ত কমিটি, মানে আরো একটা কমিটি হচ্ছে, তারা সুপারিশ করবে। সো একের পর এক এই তদন্ত কমিটি করে যখন সময় ক্ষেপণ করা হয় তখন কিন্তু ওইরকম একটা প্রশ্ন জাগতে বাধ্য যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কতটা সিরিয়াস এই ম্যাচ ফিক্সারদের কোট আনকোট ব্যাপারে। হ্যাঁ, বুলবুল ভাইয়ের কথা যৌক্তিকতা রয়েছে যে অভিযুক্ত মানেই তো কেউ দোষী নয়, অতএব এই জায়গাটাতে তারা কোনোভাবেই ভুল করতে চান না, কোনো ফাঁক ফোকর তারা রাখতে চান না। আমি বুলবুল ভাইয়ের ওই স্পিরিটের সঙ্গে 100% একমত, কিন্তু একই সঙ্গে যখন ওই অভিযুক্তদের ব্যাপারে মানে এত সময় ক্ষেপণ করা হয় তখন কিন্তু ওই প্রশ্নটা জাগতে বাধ্য।
দেখুন, আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে এখানে অভিযুক্তদের একটা তালিকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেওয়া হয়েছে এবং সেই তালিকায় কম নয় 18 জন রয়েছেন। তার মধ্যে ক্রিকেটার যেমন রয়েছেন, ঠিক তেমনি ভাবে ফ্র্যাঞ্চাইজি মালিক রয়েছেন, ফ্র্যাঞ্চাইজির কোচ রয়েছেন, ম্যানেজার রয়েছেন, এমনকি মানে তাদের কর্মকর্তারাও বিভিন্ন রকমের পর্যায়ে এখানে অভিযুক্ত তারা রয়েছেন এবং তাদের বিপক্ষে টু সাম এক্সটেন্ট প্রমাণ তো আছেই। এখন একটা আলোচনা বাংলাদেশ ক্রিকেটে গত কয়েক 2-4 দিন ধরে ছিল যে তাদের ব্যাপারে একটা সাইলেন্ট ব্যান তাদের উপরে আরোপ করা হবে। সাইলেন্ট ব্যান মানে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে গিয়ে যতক্ষণ পর্যন্ত বা যতদিন পর্যন্ত এটার একটা কংক্রিট ডিসিশনে না আসে ততদিন বা ততক্ষণ পর্যন্ত তাদেরকে বাংলাদেশ ক্রিকেটটিও যাবতীয় কর্মকাণ্ড থেকে দূরে রাখা হবে। কিন্তু সেটাকে আসলে রাখা হচ্ছে? আজকে এনসিএল টি20 যে অনুষ্ঠানটা, উদ্বোধনী অনুষ্ঠানটা যেটা ছিল একটা ঢাকার একটা স্থানীয় হোটেলে, সেইখানটাতেও তো আমরা যারা এরকম সিরিয়াস অভিযুক্ত তাদের মধ্যে একজনকে আমরা ওই অনুষ্ঠান স্থলে দেখেছি এবং সেইটাই কিন্তু ওই প্রশ্নের জায়গাটা তৈরি করে দিয়েছে আরো বেশি করে। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারে কতটা আসলে আন্তরিক। আরো একটা বিষয় রয়েছে, এই যে আরেকটা তদন্ত কমিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তৈরি করলো বা আরেকটা কমিটি তারা তৈরি করলো, মানে কি করার ঘোষণা দিয়েছে, এখনো সেখানে কারা কারা থাকবেন সেই বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন তো সামনেই, আর এক মাস পরেই মাত্র নির্বাচন। এখন এই এক মাসের মধ্যে নিশ্চয়ই এই নতুন একটা কমিটি তারা তাদের ওই সুপারিশনামা তৈরি করে এই যারা অভিযুক্তদের মধ্যে যারা দোষী প্রমাণিত হবেন তাদের বিপক্ষে শাস্তিমূলক ব্যবস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে ফেলতে পারবে। আমার কাছে সেটা আসলে মনে হয় না, এইটা আসলে প্রায়োরিটির জায়গায় থাকবে বলে কোনোভাবেই মনে হয় না। বরং আমার কাছে মনে হয় সেটা নতুন যে নির্বাচিত বোর্ড তাদের কোর্টে বলটা চলে যাবে এবং ইন that case এই যে দুইটা তিনটা তদন্ত কমিটি হলো, এত এত রিপোর্ট টিপোর্ট হলো, সেগুলো যদি সবকিছু আবার শূন্য থেকে শুরু করা হয় সেক্ষেত্রে তো অবাক হওয়ার কিছু থাকবে না। সো এইখানটা তো আমি খুব ক্লিয়ার না যে আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বাধীন, যেটা ইনফ্যাক্ট ফারুক ভাইয়ের নেতৃত্বাধীন বোর্ড থেকে শুরু হয়েছিল এই স্বাধীন তদন্ত কমিটি তৈরি করা থেকে শুরু করে, এইটা বুলবুল ভাইয়ের বোর্ড হয়ে নেক্সট বোর্ডটাও বুলবুল ভাইয়ের হতে পারে, কিংবা ধরেন তামিম ইকবাল হতে পারে, কিংবা ধরেন অন্য কেউ সেটা বোর্ড প্রেসিডেন্ট হতে পারে, নেক্সট বোর্ডে পর্যন্ত আসলে এটা চলে যেতে পারে। সেই কারণে এই ম্যাচ ফিক্সারদের বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের খুব কড়া স্ট্যান্ড নিতে আসলে সমস্যাটা কোথায়? সেইখানে বাংলাদেশ ক্রিকেটের বিগ নেম রয়েছে, বাংলাদেশ ক্রিকেটে জাতীয় দলে খেলা, সাম্প্রতিক সময়ে জাতীয় দলে খেলা বিগ নেম ক্রিকেটার রয়েছেন, ন্যাশনাল টিমে আগে খেলেছেন এইরকম ক্রিকেটার রয়েছেন, ন্যাশনাল টিমের ফর্মার ক্রিকেটার যিনি হচ্ছে কি এখন বিপিএল এর টিম ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এমন সব নাম রয়েছে। কিন্তু তাদের বিপক্ষে যদি কড়া স্ট্যান্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ড না নিতে পারে তাহলে এই ম্যাচ ফিক্সিংটা তারা কিভাবে এটা শেকড় থেকে তুলে ফেলার ঘোষণাটা দিতে পারে? হ্যাঁ, আজকের এই প্রোগ্রামটাতে বুলবুল ভাই একরকম মানে কি বলছিল অনুরোধই করেছেন, অনুনয় বিনয় করেই বলেছেন যে বাংলাদেশ ক্রিকেটের যেন এই ইন্টিগ্রিটিটা ঠিক থাকে, এনসিএল টি20 থেকেই যেন আমাদের ক্রিকেটাররা এবং ক্রিকেট সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যেন এই ক্রিকেট খেলার ওই ফেয়ারনেসের বিষয়টার দিকে নজর রাখেন বা ঠিকঠাক মতো যেন সেটা কাজ হয়।